হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম শেষ যাও না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি যা নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মনিতকে জন্ম দিবে দাসী তার মনিপকে জন্ম দিবে কখনো দাসী তার মণিপকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটা গন্ধকার মনে হবে তেলি দা লেমাতুর হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরান বলেছে হাত কেটে ফেল কে বলেছে কোরান কার বানি এটা কি আমাদের বানানো কোনো কিতাপ মুসুবিল্লাহ কোরানের এক একটা বর্ণ নুক্তা যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাপাক বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে দিও কবজি পর্যন্ত কি পর্যন্ত কবজি পর্যন্ত আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবান করতে পারবো না কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবী প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমরা কালো তালিকাভুক্ত ভুক্ত করে ফেলবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাহ আলী ফাসাল কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো না তখন কি রজমের শাস্তি দেয়া হতো তখন কি কেউ মত পান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মুরতাদ হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করত তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদল হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী হাসাল্লাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলামিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছে কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাকারায় একটা কথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সুরা সদে কোন সুরা সদ সুরা বাকারে আল্লাহ পাক খলিফা বলেছেন আদম আলহ ইসলামকে তাকে আর সুরা সদে আল্লাহ পাক খলিফা বলেছেন দাউদ আলহ ইসলামকে তাকে আচ্ছা এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাহ পাক বলছেন বিসমুল্লাহ রহমান রহিম inni ja'ilun fil ardi falifa. অর শুনছো সবাই? সমস্যা হচ্ছে আমরা সবাই কোরআন তো পড়ি কিন্তু হয়তো বুঝি না। বা এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না। আমরা তো বেশিরভাগ সময়ই একে অপরের গোশত খাওয়া নিয়ে ব্যস্ত আছি আর কি। তাই না? এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি? হকের পথ মনে করি। বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিপকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেলি দালামে তুর অব্যাত হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর হয়ে যাচ্ছে সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলছে ওয়াইস্কাল আরব্বুকালিন মেলাইকা হে নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে আপনার রব এই ফেরেস্তাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি বলেছিলেন খলিফা আমি এই মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সোনার পৃথিবীতে কেউ ছিল না জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ করে পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন বলেন বলে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন

আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাইয়ের রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এ রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফান চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লোকছি আর যে মারায় সেও জানে না কি জন্য ভাইকে মারলাম শেষ যাব না হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ যাবেন হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি ইয়ার্লাহ নবীজি বলছেন যে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি আমি আবু বকর সিদ্দিক ছিলাম রদি আন ফেরেশতারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন, ইন্নী আলামু মা লা তাআলমুম ইন্নী আলামু মা لا تعلمون দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু সুকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুখান তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রাব্বুল আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলাইহিস সালামকে সুখান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আনু ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইবলিসকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করল না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না ইবলিশ চেষ্টা না করে কাফের হয়ে গেল আর আদম আনু ইসলাম এবং হাওয়া আলী হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা তা করবে হ্যাঁ দি এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানি আদম সত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে ক্ষয়ুরত্বহীন একতাবু আমি যারা তবু করে তারা হচ্ছে উত্তম ভুলকারী আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকল যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে খলাপ্ত নেভিন না আর খারাপ হমিন দেব আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে অত্যট স্যার ইবলিস কি এখানে স সঠিক ছিল না রসুল্লাহ কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নাই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইপ্রিসের চরিত্র আর ইপ্রিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাপাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইনাকার জিম এখান থেকে বের হও তুমি অভিশাপ তো আইলাই যে লা আনাথ আইলা পর্যন্ত তোমার উপর লা আনথ অভিশাপ ও আমার চালাক সে বলল যে আমাকে কয়ামত পর্যন্ত অবকাশ দিন আন দির নিলা ইয়ং আমাকে কয় আমক পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন না কামিন আল মুংদারিন যাও তুমি অবকাশপ্রাপ্ত অন্তর্ভুক্ত থাকছ ছেড়ে দিল তোমাকে কয় পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইব্রিসের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইব্রিস বলছে স বি মা অ্যাভ ওয়াই টানি লাকো একাল মুস্তাকলিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত পেতে বসে থাকবো কীভাবে বসে থাকবো ওত পেতে সুম্মে লাথ ইয়ান না হুম ইন বাই নিলি হিম অবিন হল ভিম ওয়ান ই ম্যানহিম ওয়ান শান আইলিহিম আমি তাদের ডান থেকে আসব। বাম থেকে আসব। সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলে তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা একটা হারিস থেকে দেখেন ধরি আমি আমার গভীরে আছি কে আমাদের মাঠে আদম আহ ইসলাম এই আদম আহ ইসলামই যখন উঠবেন আদম আহ ইসলামকে আল্লাহাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আর ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান নাম আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রাজিউল্লাহ আনহুম খুব বিচলিত হয়ে পড়লেন তখন নবী সাল্লাহ আসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মতে মোহাম্মাদের মধ্যেই বেশি হবে ইনশাআল্লাহ তবে কোন উন্মতে মোহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরিয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়া করতে চাচ্ছে না সেই উন্নতে মোহাম্মদী কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় শ্রম কিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বুঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে ই블িসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বলল ওলে তাজিরু আখসারু হামশা কিরিম বেশি ভাগকে আপনি শুকুর গুজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সদের মধ্যে ওয়া কালিলুম মিন শাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও তো আছে এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালাম আর হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে বের করে দেন নাই বরং ফাতালাক ক আদমু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বা বাক্য শিখে নিলেন সুফান ফাতাবা আলাইহি ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাম বা করলেন ওই কালিমা ওই বাক্য দিয়ে আদম আলাইহিস সালাম কি করলেন তওবা করলেন আমার বলছি ফাতালাক ক আদমু মির রাব্বিহি কালিমাত আদম আলাইহিস সালাম কার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন

তুমি হা জামিয়া আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও ফাইম মাইয়া টিয়ান নে কুম্বিন নি নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবি রসুল আসমানি কিতাব নবি রসুল এগুলো আসবে তোমাদের কাছে ফেমন নাহ বি তুমিন হা জামি আহ ফাইম মাইয়া টিয়ান নে কুমিন্নি হুদন ফ্যামেন দেবি যে আমার এই হেদায়েত অনুসরণ করবে ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইখজানুন তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবেন ইনশাআল্লাহ এটা একটা কথা আর ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযাবু বিআয়াতিনা কিন্তু যারাই আমার ওই হেদায়েতকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে ফালা ইয়া আসহাবুন নার ইরাহু জাহান্নামের অধিবাসী হুম ফিহা খালিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ বক্তব্য একদম সহজ সরল পরিশ্রম না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে চাল